নতুন বছর পয়লা বৈশাখ আর কয়েকটা দিন বাকি সেইখানে দাঁড়িয়ে পুরাতন একটা ছবি আছে যেটা বাংলা সিনেমার দর্শকরা অনেক দিন থেকে অপেক্ষায় ছিল কি বলবেন আমি মনে করি এটা একটা স্পেশাল ছবি এবং দর্শকদের কাছে একটা বড় পাওয়া হবে 14 বছর পর শিবিলা ঠাকুর আসছেন বাংলা স্ক্রিনে এবং ওনা এটা ওনাদের মানে পয়লা বৈশাখের উপহার আমি বলবো দর্শককে আশা করব ওনারা এসে এই ছবিটাকে সুপার সাকসেসফুল করবেন বছর পর বাংলা ছবিতে সেখানে রয়েছে শ্রেয়া একটা হচ্ছে আমি মনে করি চোদ্দ বছর পরে একটা দারুণ কম্বিনেশন তৈরি হলো শর্মিলা ঠাকুর আমি শ্রেয়া ঘোষাল অলকানন্দা দাশগুপ্ত আমাদের কস্টিউম করেছে সাবর্ণী দাস মানে বিভিন্ন মহিলাদের অনসম্বল বলবো এবং উমেন এম্পাওয়ারমেন্টও বলা যেতে পারে তো আশা করব যে এই মহিলা মহলকে দর্শককে দারুণ অ্যাপ্রিশিয়েট করবেন সৌমিলা অভিনয়টা এই প্রথম করলে তুমি স্ক্রিনে কীরকম লাগছে দারুণ উনি এখনও সেরকমই প্রফেশনাল সেরকমই ওনার প্রফেশনালিজম সেরকম ওনার টাইম সেন্স সেরকমই ওনার মানে অপূর্ব অভিনেত্রী সত্তা কি বলবে দর্শকদের পয়লা বৈশাখের সিনেমা হলে আসার জন্য এগারোই এপ্রিল আসছে এগারোই এপ্রিল আসছে পুরাতন পয়লা বৈশাখের একদম প্রাককালে আসুন পয়লা বৈশাখে এনজয় করুন সিনেমা দেখুন আর পুরাতনকে সাকসেস করুন থ্যাংক ইউ দিদি